পর্যায় সারণীর কতগুলো মৌলের নাম তুমি বলতে পারবা আমাকে বলো তো? হয়তো তোমরা অনেকে হচ্ছে 20 পর্যন্ত পড়ছো, অনেকে 30 পর্যন্ত পড়ছো, অনেকে 36 পর্যন্ত পড়ছো, ভেরি গুড। বাট এর মধ্যে কতগুলা হচ্ছে ল্যাটিন নাম থেকে আসছে তুমি কি বলতে পারবা? সো এই জন্য তোমাদের পরীক্ষায় যে ল্যাটিন নামগুলো বেশি আসে সেগুলো আমি তোমাকে একটু ছক আকারে দেওয়ার চেষ্টা করতেছি, খেয়াল করে দেখো। প্রথম হচ্ছে আমাদের সোডিয়াম। সোডিয়ামের প্রতীক কি? Na। কেন? কারণ সেটা তার ল্যাটিন নাম ন্যাট্রিয়াম থেকে আসছে। তারপর পটাশিয়াম, ল্যাটিন নাম কি? ক্যালিয়াম, এর জন্য প্রথম অক্ষর কে, এটা হচ্ছে তার প্রতীক। আয়রন ফেরাম থেকে এফি, কপার কাপ্রাম থেকে সিইউ, টিন স্ট্যানাম থেকে এসএন, অ্যান্টিমনি স্টিবিয়াম থেকে এসবি। তারপরে এদিকে আসো, টাংস্টেন ওলফ্রাম অনেক বেশি পরীক্ষা আসে, সেখান থেকে ডাব্লিউ, সোনা অরাম থেকে এইউ, রূপা আর্জেন্টাম থেকে এজি, পারদ হাইড্রোজিয়াম থেকে এইচজি। দেখি তো আমরা কি এখানে প্রশ্নকে কমন পাইলাম? হ্যাঁ দেখো, অ্যান্টিমনি ল্যাটিন নাম কোনটা আমরা দেখছিলাম কি? Stibium, right? Stibium. তাহলে উত্তর কি হয় বলতো? স্টিবিয়াম। এবার আমাকে বলো তোমরা কি এই প্রশ্নের উত্তর দিতে পারবা? দেখো তো টাংস্টেনের কোন ল্যাটিন নাম কোনটা? উত্তর জানা থাকলে তোমরা আমাকে কমেন্ট করে জানাও।